আমরা দুই ভাই মিল্লা দিয়ে দিলাম একটা বিয়ার ম্যাচ স্টার্ট। শোন, মাইনাস খাবো নাকি প্লাস নেবো, কোনটা?
না প্লাস। তুই রে, তুই এখনো ডায়মন্ড এ ছি, এটা কি মানা যায়?
প্লাস। হ্যাঁ রে ভাই, আমি ডায়মন্ডে। ভাই গরিব মানুষ, কত উপরে থাকতে বলতেছিস বল।
তুই আরেকটা কই?
ওটাই তো ভাই, ওটা মাঝ রাস্তায় কিডন্যাপ হয়ে গেছে। কোথায় নামবি রে?
আহ, এখানে না।
এখানে চল। আমরা না পিকে যাই না ভাই, পিকে গেলে কি পিকের সব এনিমিগুলোর একাই মাইরা খালি করে দিমু, কেমন দেখায় না? তো এদিক যাই।
যাবি তখন ওরা তখন গেম ডিলিট করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আবার মাইক টাইট খায়, তখন গেম ডিলিট করে দিবে।
আমি কয়বার দিছি।
মানে মায়ের মায়ের খাইছিলি, মায়ের খাইয়ে গেম ডিলিট করছিলি নাকি?
আগে আগে টাইম, অনেক আগে যখন বলছিলাম।
ও এখন প্রো প্লেয়ার হয়ে গেছিস, বাহ ভাই।
এখন প্রতিশোধ নিচ্ছি।
ভাই আমি একটা প্রো প্লেয়ারের লগে ম্যাচ স্টার্ট দিছি। এ বেটা গান নে আগে, ওই যে একটা এনিমি পিছনেরটারে মার তো, পিছনেরটারে মার। আরে আমার জন্য আমার জন্য একটা গান রাখ না, ধুরো ছেড়া।
এখন পাই। কই কই পিছনে একটা কই দিল।
কি রে, এটা কি আসমানের উপরে আছে নাকি? নামলো না এখনই আমাদের লগে?
কি পাইছি, আয় ওকে মারবো আয়।
কোথায় এটা?
ওই যে সামনে আয়। প্লে প্লে আয়, নাহলে পারবি না, নাহলে তুই।
এই ভিভেস, এই ভিভেস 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 সোয়ান, ভিভেস কুল। ফাক কাটটা ফুচকা সোয়ান, মারতে হবে।
এই সামনেটা।
আরে না বেটা, ভিভেস পড়ছে। এ চার নাম্বার কই, এটা কে রে?
ভাই ম্যাচে ভিভেস পড়েছিল এটা তো দেখতে পাইলেন, কিন্তু ভিভেসটা যে জায়গায় ইনলিমিটেড হয়ে গেছে এটা আমি আর খেয়াল করি নাই। আমি এই ভিভেস প্লেয়ারকে মারার জন্য পুরা ম্যাপ তন্ন তন্ন করে খুঁজলাম, বাট কি আর করার, ভিভেস প্লেয়ার তো এই জায়গায় ইনলিমিটেড হয়ে গেছিলো, খুঁজা আর পাইলাম না। যাই হোক, বাকি ম্যাচটা এনজয় করেন, অবশ্যই মজা পাবেন।
সোয়ান ভিভেস রে মারতে হবে, এটা কোথায়?
আমার এদিকে একটা
এ বেটা দুই নাম্বার ভাই, ভালো মতো থাকো ভাইয়া, দুই নাম্বার ভালো মতো থাকো। সোয়ান তোর কি কি গান লাগবে নে, ওই দিনকার মতো করিস না।
রাজ দিতে যাস না বাল, শেষ পর্যন্ত থাকতো আপনে পাবে।
সেটাই। আরে ভাই একটা প্লেয়ার আবার নাই, কেমনটা লাগে?
থার্ড পার্টির থার্ড পার্টির মাইর খাওয়া যাবে না। এখন কথা হচ্ছে চ শর্ট গান লুটে, ওই যে ওখানে মানে একটা শর্ট গান।
ভিভেস গান খুঁজ, গান যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এবার এদিকে আয়,
ভিভেস রে মারতে হবে সোয়ান, একটা বার হইলেও মারতে হবে, নয়তো আমার কন্টেন্ট বাইর হবে না কিন্তু। ভাই আজকে দুইটা ভিভেসের লগে কি হইলো, যদি না মারতে পারি জীবন বৃথা, আগে করে দিতেছি।
এদিকে আয়। না ভিভিএস কে ডবল ভেক্টরে নিয়ে যায় মারবি রে।
না থাক, ভিভেস রে অমনে মারলে ভিভেসের মান সম্মান নষ্ট হয়ে যাবে, ভালো মতোই মারি। তারা নামটা পড়তেই পারলাম না রে, সি ও এল ছিল কুল, তারপরে কি যেন ওটা ছিল।
আর কিল করে না কে রে, কি শহীদ হয়ে গেল নাকি?
ওর মনে হয় নেট নাই, চ খুঁজ।
সেটাই রে, ভিভেসের নেট যাবে বেটা, দামি প্লেয়ার, ওর নেট যায় নাকি?
দুইজন প্লেয়ার আমরা, ওই সব তো বেগার, ওই যে কি করতেছে।
সমস্যা নেই, ডুও ভার্সেস স্কোয়াডে মারবো। এখন কি যাবি? যাবি ভিভেস রে মাথায় যাবি পিকে?
যাবি চ।
আয় চলে আয় ভাই, জনপুস দাও তুমি। এই ট্রেনসু ট্রেন্স ট্রেনটুল ট্রেনকুল ট্রেনকুল নাকি ভাই, জনপুস দাও।
দিবেশ তো কিলে করে না রে।
সেটাই তো ভাবতেছি, প্রথমে একটা কিল করলো নাকি এলিমিটেড হয়ে গেল এটা।
একটা দিয়ে দিছি জুম টুম করে মাইরা।
বাস আমার সামনে পুরা একটা স্কোয়াড সোহান, কি করব?
যাচ্ছি দাঁড়া, না মরবি রিভাইভ দিব।
আরে কিলটা নিতে পারলাম না,
দাঁড়া মনস্টারটা নিয়ে যাচ্ছি। ড্রপটা লুটতেছে কে রে? এই তো আরেকটা রে পাইছি, এটা তো দিব।
তাই শালা ভিভেস নাই, মরছে। এই যে কি মারে এরা ভাই, ওয়ালটা ফেলানোর সময় দিল না শালা। ক্যারিস নুবরা ক্যারিস হ্যাকার ক্যারিস। ভিভেস নাই, ভিভেস নাই, ভিভেস মরছে শালা। ওটা এলিমিনেটেড হয়ে গেছিল। হ্যাঁ
অ্যানিমেটেড না, মাইর খাইছে মাইর।
আরে না না, ওর নামটাই ফার্স্টে ছিল বুঝছিস, তারপরে একটা ই দিয়ে কি যেন উঠছিল। এবার ব্যাগ ব্যাগ দিয়া দিছে, ব্যাগ দিয়া দিছে। আমার সামনে শালা ক্যারিস হ্যাকার, পলাই দেওয়াটাই বেটার। তুই মারতেছিস কি কথা কইস, আমি যাইতেছি।
এই বাবা কিল চুরি করলাম আমি দুই তিনটা, কি বলতেছিস? সত্যি এখানে আসে কিল দুইটা পাইলাম। এই এনিমি নামতেছে দেখি। এটা কি ঠিক করলি তুই? মারতে ছিলাম আমি।
এবার একটা আছে
এখানে আসি একটা লক করা ছিল।
সোয়ান, সোয়ান সামনে হ্যাকার, সামনে হ্যাকার, জারুয়া হ্যাকার।
হ্যাঁ হ্যাকার হ্যাকার হ্যাকার, ঠিক করে থাক। রিফাতের কোন হ্যাকার তুই কেমনে জানলি?
ওই বেটা হ্যাকার, ওই পুরাটা হ্যাকারের স্কোয়াড এক লগে থাকতেছে।
হ্যাকার আমাদের মাথাটা ভসকা দিল একটা মাসে।
এ বেটা, এ এ,
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
মেডিকিট নাই, মেডিকিট নাই,
যাবি এখন কেমনে এখান থেকে?
আমি শেষ, আমার মেডিকিট নাই। সোহান আমারে দুইটা ধরছে, আমি শেষ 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 পর্যন্ত নেগা মারে দিছে হগা।